দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিরামপুর হাট থেকে। আর এই হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজ ছিল কিন্তু শনিবার চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আর আমরা এই পাশে বেশ কিছু বকনা বাছুর দেখতেছি, আর আমরা ছোট ছোট বকনা বাছুর করে তথ্যই দিব। রাব্বি, কি খবর তোমার? আচ্ছা, এতগুলা গরু আজকে? হ্যাঁ, পাঁচটা বিক্রি করে দিছো। আচ্ছা, এখানে টোটাল কয়টা আছে? সাতটা, সব বকনা? আচ্ছা আচ্ছা, তাহলে সব বকনা বাছুর না? আচ্ছা, সাতটি বাছুর কিন্তু এখানে দর্শক। এই শোন শোন শোন। আচ্ছা রাব্বি, এগুলা দাম কত? দাম
এলাই এভারেজে চা করে আঠাশ
পার পিস চাওয়া দাম আঠাশ। আচ্ছা, বাজারে কত বলে?
পার পিস তেইশ করে বলে, তেইশ
তেইশ। আচ্ছা, আমরা একটা একটা করে দেখবো। দেখান তো, দেখাও তো, দেখাও তো।
পার্সেন্ট কম বেশি।
এটা তেইশ বলে না? এইটা একটা, আর এইটা একটা, দুইটা। তা সব বকনা বাছুর না? দেখাও দেখাও দেখাও। হ্যাঁ, আচ্ছা, তাহলে তেইশ করে বলে। সব কিন্তু বকনা বাছুর দর্শক। আচ্ছা, পার পিস কিন্তু তেইশ হাজার করে বলে, সব কিন্তু বকনা বাছুর। আচ্ছা, তাহলে কি এর দাম দর চলতেছে নাকি?
তেইশ বলতেছে, তেইশ।
তেইশ বলতেছে। আচ্ছা, তাহলে তো আজকে অনেক গরু নিয়ে আইছেন।
হ্যাঁ,
আচ্ছা, এত বাছুর আপনি কোথা থেকে সংগ্রহ করলেন?
এই সব গ্রাম থেকে, হাট থেকে, বিভিন্ন জায়গা থেকে সব।
আচ্ছা, গ্রাম থেকে, হাট থেকে। নানা নাতি একবারে তো হাট হাট ভর্তি করে ফেলাইছেন একবারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে রাব্বি এগুলো কত করে হলে দেওয়া যাবে?
চব্বিশ করে হলে দেবো।
চব্বিশ করে হলে দেওয়া যাবে। আচ্ছা, একটাই কি সাইওয়াল এইটা? তাহলে এটাও সাইওয়াল, এটা একটু পার্সেন্ট আছে, আর এটা দেশি। ও আচ্ছা, তাহলে এগুলার একটু পার্সেন্ট আছে। আচ্ছা, এগুলার বয়স কেমন আসবে রাব্বি আনুমানিক? চার মাস করে বয়স আসবে না? আচ্ছা, চব্বিশ করে হলে দেওয়া যাবে। আচ্ছা, এখন তো হাটের শেষ সময়, যদি বিক্রি না হয় তো কেউ যদি চায় তো দেওয়া যাবে তো? আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দাও। Zero one seven four five three two five six six one, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে। আচ্ছা ঠিক আছে, তো দর্শক চলেন আমরা একটু এই পাশে চলে যাব। তাহলে কি এগুলা কার, এগুলা কার, এগুলা? ভালো আছেন? আচ্ছা, তাহলে হাটে কেন কিনলেন নাকি? কত দিয়ে কিনলেন দুইটা? দুই, হ্যাঁ,
দুটাই সত্তর বলো।
না না, জেনুইন তথ্যটা দেন, কত দিয়ে কিনছেন? বাষট্টি হাজার। মিথ্যা কথা বললেন কেন?
আরে ভাই, ওই খরচ প্লাস খরচ
হাসিল তো আপনার পাঁচশো টাকা করে হাসিল, সাড়ে পাঁচশো।
আজ সাড়ে পাঁচশো।
আচ্ছা, তাহলে দুইটায় বাষট্টি হাজার দিয়ে কিনলেন। আচ্ছা, দুইটাই কিন্তু শাহিওয়ালের বকনা বাছুর দর্শক। এই যে বাষট্টি হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল কিন্তু বিরামপুর হাট থেকে।
এই দুইটা চমৎকার কিন্তু দুইটা বকনা বাছুর। আচ্ছা, ওই বাছুরটা একটু আমরা দেখব।
এটা গতন নেই, ফাইন বাচ্চা।
হ্যাঁ, তাহলে এই দুইটা বাছুরটি বিক্রি হলো।
হ্যাঁ,
এগুলা কিসের জন্য নিলেন?
এটা থুমো গাইড কিছুদিন,
পোষার জন্য। আচ্ছা, কতদিন পালার নিয়ত করছেন?
পাঁচ মাস।
পাঁচ মাস। আচ্ছা, পাঁচ মাসে কয় টাকা বিক্রি হবে তাও?
এখন ধরো এক লাখ হবে,
দুইটাই এক লাখ টাকা বিক্রি করা যাবে পাঁচ মাস পর।
হবে।
আচ্ছা, এই বাছুরগুলো নিয়ে যাচ্ছেন, এগুলো যে হামলা হামলি করতেছে, বাসায় যাইতে কয়দিন হামলাবে তাও?
হানাহানি করবো না কে কিছুদিন, ধরো দুই তিন দিন করার পর মনে করো
অটোমেটিক খাবার শুরু করে দিবে। আচ্ছা, দিনে কয় টাকার খাবার লাগে তাও?
এ ভাই দিনে এলা খরচ আছে ভাই, তাও অনুমান ধরো দিনে দুশো টাকা যাবে।
হ্যাঁ, তাও কত লাগবে? দুইটা গরু দুইশো টাকা।
হ্যাঁ যাবি,
ও আচ্ছা,
হ্যাঁ বা তিনবার চারবার খাবার।
হ্যাঁ, তাহলে এই যে এই দুইটা দর্শক বাষট্টি হাজার দিয়ে বিক্রি হয়ে গেল কিন্তু বিরামপুর হাট থেকে। আপনারা দেখলেন শুনলেন এই দুইটা। তো দর্শক চলেন আমরা এই পাশে যাই। তাহলে চাচা এই দুইটা আপনার? আচ্ছা, কত চাচ্ছিলেন চাচা বলেন তো? চাচা কত চাচ্ছিলেন চাচা? দুইটার দাম কত চাচ্ছিলেন?
বান্ন হাজার
বান্ন। কত বলে? কত হলে বিক্রি করা যাবে?
পঞ্চাশ।
পঞ্চাশ। যে দুইটাই বকনা বাছুর কিন্তু দর্শক। আর আমরা বিরামপুর হাট থেকে আপনাদেরকে সবচেয়ে ছোট ছোট বকনা বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই দুইটা পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে, দুইটাই বকনা বাছুর। তবে দামটা একটু আমার কাছে বেশি লাগতেছে।
উড়ে একেবারে তলা
এই যে এই পাশে একটা দেখতেছি, সম্ভবত মনে হয় বিক্রি হয়ে গিয়েছে। আচ্ছা, তাহলে আপনার খবর কি বলেন? এখানে লেগালেগি করেন আপনি? বিরামপুর হাট চালু হয়ে গেছে,
না ভাই, এখন আগলা আছে অনেক ভালো হয়েছে না।
আগের চাইতে অনেক ভালো হয়ে গেছে না? আচ্ছা, গরু আচ্ছা গরু তো উঠতেছে, পর্যাপ্ত পরিমাণে গরু উঠতেছে। আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেল? কততে বিক্রি হলো? পঁয়ত্রিশ হাজার পাঁচশো। সাইওয়ালের একটা বকনা। আচ্ছা, সাইওয়ালের কিন্তু একটা বকনা, এই যে এইটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, হাটের হাসিল কত? হাসিল হাসিল সাড়ে পাঁচশো টাকা। যিনি কিনবে উনি সাড়ে পাঁচশো, আর যাই বিক্রি করবে
পয়সা লাগবে না, ওনার পয়সা নাই।
টাকা দিতে হয় না।
যাই বিক্রি করবে পয়সা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই পাশে একটা সম্ভবত বিক্রি হয়ে গেল কিন্তু। চাচা মন খারাপ নাকি গরু বিক্রি করে আপনার? ভাই কত দিয়ে কিনলেন? চাচা চাচার তো মন খারাপ, খুশি মনে যান, ওই রকম করতেছেন কেন? ও ভাই একটু দামের কথাটা বলবেন, একটু কত দিয়ে কিনলেন বলেন বলেন। পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা ঠিক আছে। আচ্ছা পঁয়তাল্লিশ হাজার দিয়ে কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। এইটা একটা বকনা বাছুর, ক্রোজ জাতের, ওই যে এটা। তো দর্শক চলেন আমরা একটু এই পাশে চলে যাই। এই পাশে একটা বকনা বাছুর দেখতেছি। তাহলে এটা কত হলে দিবেন বলেন তো একটু? সস্তা সাইওয়াল তো?
হ্যাঁ, এক নম্বর সাইকেল ওটা।
আচ্ছা কত হলে দিবেন বলেন? সাড়ে বাইশ। আচ্ছা সাড়ে বাইশ হাজার টাকা হলে বিক্রি হবে এটা বকনা বাছুর।
এই পাকা ভাই, ও ঠেলো দিস কেন? ঠেলবা লাগবে না, তোর সাথে আমি বেশি দেখে নিয়েছি।
আচ্ছা তাহলে আপনাদেরকে কিন্তু আমরা বিরামপুর হাট থেকে সবচেয়ে ছোট ছোট বকনা বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করলাম দর্শক। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।